সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে চমক নিয়ে হাজির হয়েছি। তবে এই চমক সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আজকে আমরা কি মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো চায়না থেকে আমদানিকৃত ভার্সন 50 অর্থাৎ তিন মাথা অটো ম্যাজিক মেশিন নিয়ে।
আচ্ছা ভাই, এই মেশিনটা সাধারণত কাজ
এই মেশিনটার কাজ আপনার একের ভিতরে সে সব, একটা মেশিনের সাহায্যে সে সব করতে পারবে। এই প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছেন, এই হুপারটার সাহায্যে সে ধান ভাঙাইতে পারবে এবং পাশাপাশি যে হুপারটা দেখতে পাচ্ছেন একটু ছোট হুপার, এটাকে বলে কেশার। কেশারের সাহায্যে আপনি ভেজা চাউল, শুকনো চাউলের আটা বলেন, গ্রামগঞ্জে দেখা যায় যে পিঠা তৈরি করার জন্য যে আটাটা তৈরি হয় ওইটা করতে পারবেন। পাশাপাশি গরুর দানা খাদ্য করতে পারবেন। 3 নাম্বার যে হুপারটা দেখতে পাচ্ছেন, এইটার সাহায্যে আপনি হলুদের গুঁড়া বলেন, মরিচের গুঁড়া বলেন, জিরার গুঁড়া, রসুনের গুঁড়া, যেটাই চান ওইটাই আপনার পাউডার হবে।
কি?
যদি বলেন যে একবার পাউডার জাতীয় যেটা করবো ওইটা আপনি এই গ্রাইন্ডারের সাহায্যে দিতে পারেন।
আচ্ছা ভাই, এই
আচ্ছা, এই গ্রাইন্ডারের সাধারণত আপনার 8 ইঞ্চি কাস্টমারের চাহিদা যদি হয় যে না আমি আপনার 10 ইঞ্চি নেবো, আমার প্রোডাকশনটা একটু বেশি আসবে, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা একটু 10 ইঞ্চি গ্রাইন্ডারটা সেট করে দিই।
মানে 8 ইঞ্চির জায়গায় 10 ইঞ্চিটা লাগিয়ে দেওয়া হবে।
জি,
আচ্ছা ভাই, এই মেশিনটি যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক কিনে ব্যবসা করতে চায় তারা কি সুন্দরভাবে ব্যবসা করতে পারবে?
তারা সুন্দরভাবে ব্যবসা করতে পারবে, কারণ একটা মেশিনের সাহায্যে সে সব করতে পারবে। একটা কাস্টমার যখন দেখবে যে একটা মেশিনের সাহায্যে সে সব করতে পারতেছে, তো তখন তার কাছে কোনো ব্যবসায়ীর কাছে কাস্টমার বেশি আসবে, আর সেক্ষেত্রে সে লাভবান বেশি হবে।
আচ্ছা ভাই, আমরা যে ধানের যে কথা বললেন, এইটাতে প্রতি ঘন্টায় কত মণ পর্যন্ত ধান প্রোডাকশন দেওয়া যাবে?
এটা আপনার ঘন্টায় 10 থেকে 12 মণ ধান ভাঙাইতে পারবেন অনায়াসে।
ছোট মেশিন এবং আধুনিক মেশিন হিসেবে তার 10 মণ মানে অনেক কিছু। ভাই, সাধারণত এই মেশিনটির সাথে আপনারা কত ঘোড়া মোটর দিয়ে থাকেন?
এটার সাথে আপনার সাধারণত 5.5 গোড়া 40 কেজি ওজনের একটা মোটর দেওয়া হয়। এই সেম মোটরটাই পাবেন 40 কেজি ওজনের, 5.5 HP 5.5 গোড়া মোটর।
মানে এটা হলো 5.5 ঘোড়া মোটর।
যে মোটরের ওজন আছে 40 কেজি।
এইটা দিয়ে তো আমরা সাধারণত জানি যে চাউলটা একদম পরিপূর্ণ ফ্রেশ হয় এবং কুড়াটা অনেক চিকন হয়, কিন্তু কুড়া এবং চাউলটা কোন দিক দিয়ে আপনার আউটপুট হয় এই সম্পর্কে একটু বিস্তারিত জানান আমাদের।
এটা এই যে হুপারটা দেখতে পাচ্ছেন, এটা এই লাইনটার মাধ্যমে ফ্রেশ যে চাউলটা এটা আসবে এবং পাশাপাশি যে ভাঙা চাউলের আসে খুদ বলে গ্রামগঞ্জে যাকে, এই খুদটা আপনার এখান দিয়ে আসবে এবং চিকন যে কুড়াটা, সেই কুড়াটা এই হুপারটার সাহায্যে আসবে।
আর যে ক্রেশারটাতে আপনি বললেন যে আপনার চালের গুঁড়ি থেকে শুরু করে আপনার গরুর খাদ্য তৈরি করা যাবে, এটা কি আপনার ডিরেক্ট তৈরি করা যাবে নাকি কোনো কিছু পরিবর্তন করতে হবে?
নেট পরিবর্তনের মাধ্যমে যখন সে দানাদার খাদ্য করবে তখন সে মোটা নেট দিবে এবং যখন সে চাউলের পিঠা করবে তখন সে চিকন নেট দিয়ে করবে।
মানে নেট পরিবর্তনের মাধ্যমে এই জিনিসগুলো করা যাবে আর কি।
জি,
সচরাচর জানি আমরা এই মেশিনের সাথে কিছু প্রোডাক্ট ফ্রিতে দেওয়া হয়। আচ্ছা, এই প্রোডাক্ট গুলো কি কি দেওয়া হয় যেগুলো আপনার কাস্টমার সার্ভিসের জন্য?
এটার কাস্টমারের উপর নির্ভর করে, কারণ যখন আমরা মেশিনটি বিক্রি করি তো তখন এই মেশিনটার সাথে সাধারণত আমরা একটা সেল, দুইটা ব্লেড, দুইটা ধানের নেট, একটা চিকন জালি ফ্রি দিয়ে থাকি।
এবং সাথে একটা অটো সার্কিট ব্রেকারও দিয়ে থাকেন যাতে মোটরের উপরে কোনো প্রেসার না পড়ে এবং মোটরটা লং টাইম ব্যবহার করা যায়।
জি, মোটরের উপর কোনো প্রেশারটা না পড়ে, ব্যবহার করতে পারে।
আচ্ছা ভাই, কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, সাজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চান তাহলে তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবে। আর যদি কোনো ক্রেতা বা গ্রাহক দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে কিভাবে ক্রয় করবে?
তারা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারে, ক্যাশ অন ডেলিভারি দিতে। দেখা যায় যে কিছু টাকা অ্যাডভান্স করলো, বাকিটা ওইখানে কন্ডিশনের মাধ্যমে মাল হাতে পেয়ে তারপর পরিশোধ করলো।
বাহ, আপনাদের সিস্টেমটাও খুবই সুন্দর। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনাদের কাছেই নোটিফিকেশনটি পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।